হ্যালো বন্ধুরা, তোমরা কি জানো পৃথিবীর সবথেকে দামি ঘড়ি কোনটি? হ্যাঁ, ঠিকই ধরেছো, তা হলো রোলেক্স। কিন্তু শুনলে অবাক হবে, আজ যে ঘড়ি কেবলমাত্র কোটিপতি বাবার ছেলেরা কেনার স্বপ্ন দেখে সে ঘড়ি বানিয়েছিলেন মাতা পিতাহীন একজন অনাথ ছেলে। তো চলো আজ তারই ঘটনা আমরা দেখে আসি এই ভিডিওর মাধ্যমে। ঘটনাটি শুরু হয় আঠারোশো ওই কোম্পানির তার কাজ ছিল ঘড়ির অ্যাকুরেসি চেক করা। এভাবে কাজ করতে করতে একদিন সে নিজে একটা কমপ্লিট ঘড়ি বানিয়ে ফেলে। সাকসেস যখন হাতের তালুই তখন তাকে থামায়। উনিশশো তিন খ্রিস্টাব্দে সে লন্ডনে পাড়ি দেওয়ার স্বপ্ন দেখে। ঠিক এমন সময় তার বাবার জমানো কিছু পুঁজি তেত্রিশশো জার্মান গোল্ড মার্কেন্স চুরি হয়ে যায়, যার ফলে তার জীবনে নেমে আসে অন্ধকারের কালো ছায়া। ওই তাকে সামনে এগিয়ে যাওয়া ছাড়া আর কোনো পথই ছিল না। এবং হান্স লন্ডনে পৌঁছে সেলস এবং মার্কেটিং এর জব নিয়ে নেয়। তারপর কঠোর পরিশ্রম করে ম্যানুফ্যাকচারিং, সেলস এবং সবথেকে গুরুত্বপূর্ণ কনজিউমার বিহেভিয়ার সম্পর্কে অনেক কিছু সে রিয়েলাইজ করে যে ওখানকার ওয়াচ কোম্পানির ওনাররা ওয়াচকে একটু বেশি ফ্যান্সি এবং ডেকোরেটেড বানানোর উপর গুরুত্ব দিয়েছে, কিন্তু সেই সময় কাস্টমাররা সিম্পল, অ্যাকুরেট এবং ডবল এবং এলিগেন্ট ওয়াচের দরকার ছিল। এই সিচুয়েশন পরিবর্তন করার জন্য হান্স চব্বিশ বছর বয়সে নিজে একটা ওয়াচ ওয়াচ মেকিং বিজনেস খোলার সিদ্ধান্ত নেয়। কিন্তু হান্সকে কিছু সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, কারণ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন, যাতে পরের ভিডিও সবার প্রথমে আপনার কাছে গিয়ে পৌঁছায়।